আজ আপনাদের করে দেখাবো বাবুর জন্য বাদাম সুজি। আমি নিয়েছি চীনা বাদাম, কাজু বাদাম আর কাঠবাদাম, আর নিয়েছি এক বাটি সুজি, যে চালের ভাত খাই আমরা সেই চালের সুজি। বাদামগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপর শুকিয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সামান্য রোদে দিয়ে শুকিয়ে নেব। ফিরে আসছি শুকানোর পর। গায়ের পানিটা ভালোভাবে শুকিয়ে গেছে। এবার একটা চুলায় একটা পাত্র দিয়ে টেলে নেব। এই বাদাম পাউডারে আপনাদের বাচ্চার ওজন বৃদ্ধি করবে, প্রোটিনের ঘাটতি পূরণ করবে। এই বাদাম সুজিটা আপনারা 9 মাস বয়স থেকেই খাওয়াতে পারবেন। আমার বাবু 9 মাস বয়স থেকেই আমি খাওয়াই। 5-7 মিনিট নর্মাল জালে টেলে নেব। যখন বাদামটা ফাটা ফাটা হয়ে যাবে, একটা ক্রিস্পি ভাব চলে আসবে, তখন চুলাটা অফ করে ঠান্ডা করে নেব। এবার জালটা অফ করে দেব, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হাতের সাহায্যে চীনাবাদামের খোসাগুলো ছাড়িয়ে নেব। বাদাম গুঁড়োটা এ পর্যায়ে হয়ে আসলে সুজিটা দিয়ে দেব। আর একটু ব্লেন্ড করে নেব। তৈরি হয়ে গেল আমাদের বাদাম পাউডার। যাদের বাচ্চা একদম শুকনো তাদের এই বাদাম পাউডার খাওয়ালে দ্রুত ওজন বৃদ্ধি পাবে। আর আমি এতে আরও সুজি অ্যাড করব, কারণ সুজিটা কম হয়ে গেছে। বাইরে রেখে আপনি 2 মাস পর্যন্ত খাওয়াতে পারবেন, আর ফ্রিজে রেখে 3 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।